ইসলামই মানতে হবে। অন্য কোন ধর্ম, দর্শন, মতবাদ, থিওরি, ইজম, মাযহাব, তরিকা কোনো কিছু মানা যাবে না। শুধু কি মানতে হবে? ইসলাম। বোঝা গেছে কথা? যদি অ্যাড করেন তাহলে খাঁটি কি? যে ব্যক্তি আল্লাহর সাথে আরেকজনকে অ্যাড করে, সম্পৃক্ত করে, লা বুরহান লাহু বি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি, তার হিসাব আল্লাহর কাছে, ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, এই কাফেররা কখনো সফল হতে পারবে না। তাহলে বোঝা গেল অ্যাড করলে কি হয়ে যাবে? আল্লাহ বলছেন আল্লাযী জাআলা মা আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, সূরা কফের আয়াত, আল্লাহ ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে, ইসলামের সাথে আরেকটা, তাওহীদের সাথে তাগুত, শিরিকের সাথে কুফর, শিরিকের সাথে ঈমান, সরি শিরিকের সাথে ঈমান আর ঈমানের সাথে কুফর, এইটা যদি কেউ মিলিয়ে দেয় তাহলে আল্লাহ বলছেন তাকে জাহান্নামে নিক্ষেপ করো, আছাড় দাও জাহান্নামের মধ্যে। কে বলছেন? আল্লাহ বলছেন। করা যাবে না, করা যাবে না। আমরা বাংলাদেশের এই অবস্থানকে মেনে নিতে পারি না কেন? কি কারণে পারি না? আপনাকেও চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে। আপনাকে দাওয়াত দিয়ে দিল যে আপনাকে উপদেষ্টা করা হবে, তাড়াতাড়ি চলে আসেন। আপনি উপদেষ্টার পদ নেওয়ার জন্য শপথ করবেন বাংলাদেশ সংবিধান অনুযায়ী, তাই না? ঠিক না? আমি গণপ্রজাতন্ত্রের সরকারের সংবিধান সংরক্ষণ করায় প্রতিজ্ঞাবদ্ধ থাকব। আপনি সংবিধান সংরক্ষণই করেন গা, ঈমান আপনার সাথে নাই। এই সংবিধানের মধ্যে যত কুফুরি কথা আছে এটা সংরক্ষণ করার শপথ করলে আপনার ঈমান থাকবে? এখন ছেলেরা বলছে, আমরা বহু আগে বলেছে এই সংবিধান কি বাতিল, এটা কুরআন সুন্নাহ বিরোধী সংবিধানে চলবে না, বলেছি না? তখনই তো ডিবি ধরে নিয়ে গেছে, সিআইডি খোঁজ নিছে, কোথায় গেল, কোথায় গেল, ধরো নিয়ে এসো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কেন আজও বুঝেন না? আপনি কেন আজও বুঝার চেষ্টা করেন না? দুই নম্বর, এরপরে উপদেষ্টা পরিষদ গঠন হলো, আপনি পরের দিন চলে গেলেন স্মৃতিসৌধে। কি কোথায় গেলেন? স্মৃতিসৌধে গেলেন। এখন সেখানে নীরবতা পালন করতে হবে, ফুল দিতে হবে। ইমান আছে না নাই? হম, মিক্সচার হয়ে গেছে। কি হয়ে গেছে? এরপরে শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে চলে গেলেন। ইমান আছে না নাই? হম, এই আপোষ ইসলামে নাই। কথা এটাই ছিল, যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, কিসের সংবিধান? অভ্যুত্থান কোনো আইন অনুযায়ী হয়নি। শপথ করবে মানুষের সামনে খোলা আকাশের নিচে আল্লাহর নামে শপথ করছি, আমরা এই দেশ চালাবো কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে। যারা মারা গেছে দেশে সবাই মুসলিম, অতএব মুসলিমের রক্তের সাথে বেঈমানি করা যাবে না। আল্লাহর সৃষ্টি। কি একজন কি নাস্তিক মরেছে? মরেছে একজন নাস্তিক? হ্যাঁ, একজনও তো মরেনি। দরকার ছিল এটাই, কিসের সংবিধান? নতুন করে রচিত হবে সংবিধান, তাই না? ওই চুপ্পুর কাছে গিয়ে খুব টেস্ট পাইছে, ওখানে যায় শপথ। আমাদের কথা ভালো লাগে না, এখন ভালো লাগছে, তাই না? এই যে এখন হাসনাত, সারজিস, কি নাহিদ, আসিফ, এরা বলেছে একে তাড়াতাড়ি সরাতে হবে। কেন? কত সুন্দর একটা পথ ছিল এটা, কিন্তু ইসলামিক কাঠামো, রাষ্ট্র কাঠামো এটা। কত সুন্দর পথ ছিল, কারো কাছে শপথ চলবে না, সব বাদ, নতুন করে লিখিত হবে। এখন যে সংবিধান আছে এটা বাদ করার জন্য কমিশন গঠন করেনি, থাকবে না, সব থাকবে না। কিন্তু প্রশ্ন হলো একটা, যদি সাপের গালেও চুমু মারেন, বিজির গালেও চুমু মারেন, তাহলে অবস্থা কি হবে? একে কি বলেন আপনারা? কি বলেন? মুনাফিক, তাই না? তুমি তো দারুণ জিনিস দেখছি, একবার সাপের গালে চুমু মারো, আবার কোথায়? এই বিজি বুঝেন না? বুঝেন তো, এখানে চুমু মারতে তুই কোন জাতের? আল্লাহ বলেছেন ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, তারা বলে কিছু নিব কিছু বাদ দিব। এখন তো এটাই চলছে, তাই না? চলছে না এখন? ইসলামী দলগুলো ঐক্য হবে, ঐক্যের জন্য চেষ্টা করছে ভালো। আমাদের ধর্মীয় উপদেষ্টা গত পরশুদিন তিরিশ তারিখে, পরশুদিন না তিরিশ তারিখে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় অফিস পরিদর্শনে গেছিলেন, বক্তব্য রাখলেন। যোগ্য মানুষ, দারুণ কথা বললেন বেদাতের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, খুব ভালো লেগেছে। বলিষ্ঠ ভূমিকা তার আছে। তার বক্তব্য একটাই, দেশ একদিন আলেমরাই চালাবে। বলেন আলহামদুলিল্লাহ। তিনি চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা যেন সফল হয়, চেষ্টা যেন কি হয়, সফল হয়। এ দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট যদি মুসলিম হয়, এই ধর্মীয় উপদেষ্টাই হবে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী। কথা বুঝেননি? প্রধান উপদেষ্টা তিনি হওয়ার কথা, জান মুসলমানেরাই দিছে। আমার বক্তব্য, যদি এই ধর্ম উপদেষ্টা প্রচেষ্টা চালান, এই যে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই দেশটা মুসলিমদের হাতে তুলে দিব, সম্ভব? সম্ভব না? কিন্তু তখনই আপনাদের কি হয়ে যাবে? কি করলো টুপিওয়ালার দেশ চালাবে কেমনে, কেমনে চালাবে তারা, দিন দিয়ে কি রাষ্ট্র চলে ইত্যাদি বলবেন না? মানে আপনি কি, আপনি কি হয়ে আছেন আগে থেকে? হম কিছু নেব ইসলাম থেকে, কিছু বাদ দিব। আল্লাহ বলছেন বাইনা যালিকা সাবিলা, এই দুইটা মিলে একটা সুন্দর পথ তৈরি করব, তাই না? সুন্দর পথ তৈরি করবেন, তাই না? কত চেষ্টা করছে এই দেশে যেন সবই থাকে, জেনাও থাকে, সুদও থাকে, ঘুষও থাকে, ধর্মনিরপেক্ষতাবাদ থাকবে, গণতন্ত্র থাকবে, জাতীয়তাবাদ থাকবে, পুঁজিবাদ থাকবে, সাম্যবাদ থাকবে, তারপরে সব থাকবে, মিলে সুন্দর একটা পথ তৈরি করতে যাচ্ছে। চাচ্ছে না এখন যারা করছে এটা? আল্লাহ বলেছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। ওই যারা বিধর্মী তারা কিন্তু অরিজিনাল কাফের না। এরা অরিজিনাল কি জন্য কাফের বুঝতে পারছেন? ওরা ইসলামের সাথে মতবাদ মিশ্রিত করেছে, কত বড় অপরাধ। আল্লাহর সাথে তাগুত মিশ্রিত করেছে ওরা, শিরিকের সাথে তারা ঈমানকে গুলিয়ে ফেলেছে, ইসলামের সাথে জাহেলিয়াতকে গুলিয়ে ফেলেছে। এরাই হলো অরিজিনাল কাফের। নেন এবার এই আয়াতটা নিয়ে খান এখন আপনি। এই জন্য আপোষ চলবে না। এই যে তেলাতে হচ্ছে এখন উপদেষ্টা ইউনূস সাহেব এখন বিএনপি কে তেলাচ্ছে, জামাতকে তেলাচ্ছে, জাতীয় দল তেলাচ্ছে। তেলায় রাষ্ট্র চলে না, আপোষহীন হলে কিছু চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় ক্ষমতা দিতে চেয়েছিল, মাল দিতে চেয়েছিল, নেতা হতে বলেছিল। আল্লাহ নবী কি নিয়েছিলেন? না, কোনো সম্পর্ক নাই। কিন্তু ওই মানুষটাই যখন কোথায় গেলেন, কোথায় গেলেন? মদিনায় গেলেন, তো রাষ্ট্রনায়ক হলেন না? মক্কায় হলে কি সমস্যা ছিল? সমস্যা ছিল। আল্লাহর নবী হবেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হবে আবু জাহাল, তাই না? ধর্ম উপদেষ্টা হবে আবু বকর, আর অর্থ উপদেষ্টা হবে উবাই বিন খালাফ, আর স্বরাষ্ট্র উপদেষ্টা হবে কে? উতবা বিন আবি মুআইত। কি দারুণ একটা রাষ্ট্র কাঠামো, বুঝেননি কথা? আজকে যেমনটা হয়েছে না, হ্যাঁ, কেউ গ্রামীণ ব্যাংকের, কেউ সমিতির, কেউ সমাজসেবার, কেউ অমুক, রাজনীতিবিদ একজন আছে এর মধ্যে, বুঝেন না মনে হয় কথাটা। হম, এটা কেউ আবার চেষ্টা করছে আগে যে ফ্যাসিবাদ ছিল ওইটা কি করে ধরে রাখা যায়, গোপনে গোপনে চালানো যায়, ইন্ডিয়ার সাথে আতাত করে কিভাবে দেশটাকে ধ্বংস করা যায়, এ আবার তলে তলে মারতেছে। বুঝেননি কথা? তোমরা বুঝতে ভুল করেছো। শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল, পথ তৈরি করে দিয়েছিল ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় সাইজ করেছে। এই যে আপনাদের হাসিনাকে, আওয়ামী লীগকে ধ্বংস করেছে ইন্ডিয়ায়, বুঝেননি মনে হয়, তাই না? অবৈধভাবে ক্ষমতায় রেখে রেখে দলটাকে ধ্বংস করেছে, নিজে ধ্বংস হয়েছে, কর্মীদের ধ্বংস করেছে, দেশটাকে ধ্বংস করেছে, ভঙ্গল করে দিছে। এটা ভারতের চক্রান্ত, এটা বুঝেনি আওয়ামী লীগের লোকেরা। কথা বোঝা গেছে? ওই সবক আমাদের পড়াতে হবে না। আপনারা তো বলবেন যে টুপি আল্লাহ কি জানে, তাই না? গোল খাওয়াই দেবো ইনশাল্লাহ। ফাজলামি করার জায়গা পান না, কিসের ফাজলামি এটা? আবার শিক্ষা নেবেন? আমরা যেটা বলছি, আহলে হাদিসদের পথ একটাই, বক্তব্য একটাই, আপোষহীন। মদিনায় গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনায়ক হয়েছেন।
কেন হলেন? তেলাতে হবে না কাউকে, ইসলাম যা নাজিল হয়েছে তারা লোকে চলবে রাষ্ট্র, তোমাকে তেলাতে হবে কেন? এর নাম হলো কি আপোষহীন নেতৃত্ব। আপোষহীন নেতৃত্ব। একজন বলছে, মুজাফফর বিন মুহসিন সাহেব আর কতদিন ওয়াজ করবেন তাওহীদ আর আকীদার মানহাজের? আমি বললাম যে কেন? বলছে, কখন মন্ত্রী হবেন, দেশ চালাবেন কখন? কথা তো ঠিক, তাই না? ঠিক না? ঠিক না কেন? বলছে যে কতদিন আর আকীদা মানহাজের বক্তব্য দিবেন? আমি বললাম যে আপনারাই চালান দেশ, আমাদের শান্তিতে থাকতে দেন। আপনারা চালায় কি করলেন? একটা দল দীর্ঘ ষোলো সতেরো বছর আষ্টে পৃষ্ঠে থেকে মানুষকে মেরে আয়না ঘর তৈরি করে, গুম করে, খুন করে, ধর্ষণ করে, আত্মসাৎ করে দেশটাকে শেষ করে দেওয়ার পরে দশ মিনিট টাইম পাইনি। কয় মিনিট পাইনি? এতে এই খেতাগিরি করার কি দরকার আমার? বুঝেননি কথা? দেশ শেষ, দল শেষ, কর্মী শেষ, নেতা শেষ, ইঁদুরের গর্তও পাচ্ছে না, কোথায় পালাবে? আর একটা দল ফেসিবাদ স্বৈরাচার তাড়ানোর তার কাজ। বিএনপি এত বড় একটা দল, হাই হাই হাই, একটা মহিলা, বৃদ্ধা মহিলা, অসুস্থ মহিলা, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাবে দেশের বাইরে, এত বড় দল আন্দোলন করে কিছুই করতে পারল না, পাসপোর্টই বের করতে পারেনি, বিদেশে তো নিয়ে যাবে কি করে, তাই না? ফখরুল সাহেবের নামে মাত্র সাড়ে সাতশো মামলা। কয়টা? কি করলেন আপনারা? কি করলেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ওয়াইফ ক্যান্টনমেন্টের বাসা থেকে ধাক্কা এক কাপড়ে বের করে দিতে খেতে দেয়নি। কি করেছেন আপনারা? এই কাঁথা সেলাই করে কি লাভ রে ভাই? জামাত ইসলামের ভাইয়েরা রাজনীতি করছে কত চিন্তা করে, কত ভাবনা করে, কিন্তু আপোষ যদি না করতেন তারা, আসলের দাম এতই বেশি ভাই। দুই মহিলার আসল খুবই দামি, যদি না যেত আজকে বাংলাদেশের নেতৃত্ব দিত কোন দল? জামাত ইসলামে। কিন্তু ক্ষমতার মজা তো দারুণ ব্যাপার। আরে ইমরান খান একটা ক্রিকেটার, সে কি জ্ঞানী মানুষ? কয় ক্লাস পড়াশোনা করেছে দেখেন তো, ইমরান খানকে চিনেন আপনারা? একাই রাষ্ট্র গঠন করেছে। এখন নওয়াজ শরীফকে একবারে কানে ধরে তুলছে আর বসাচ্ছে, কিছু করার নাই। স্টিক থাকেন, একক থাকেন, আপোষহীন থাকেন, মানুষই বেছে নেবে আপনাকে। এই ভাইয়েরা, জামাত ইসলাম শিবিরের ভাইয়েরা কি পরিশ্রমটা করলো, ডাগা ডাগা নেতাদেরকে ধরে রাতারাতি ফাঁসি দিল। আপনি একজন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তৈরি করতে পারবেন? আপনি কামরুজ্জামান তৈরি করতে পারবেন? অত সহজ। মীর কাসিম আলী তৈরি করতে পারবেন? অত সহজ। কি করলেন আপনারা? বুঝেন না মনে কথাটা। সাইদি সাহেবের মতো একজন বিশাল ব্যক্তিত্বকে তেরো বছর জেলখানায় রেখে রেখে তিলে তিলে মেরে অবশেষে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে দিল, কিছুই খেতা করতে পারেনি। এই খেতাগিরি করে কি লাভ রে ভাই? কি লাভ? আপনারাই করেন, আহলে হাদিসদের দ্বারা কিছু হবে না, এটা মনে করে আপনারা করেন, কাজে লাগবে, কাজে লাগবে, শান্তি দেন। আহলে হাদিসরা নয় হাজার বছর চেষ্টা করবে আরো, এইভাবেই থাকবে ইনশাআল্লাহ, কোনো আপোষ চলবে না। আমেরিকাকে খুশি করতে হবে না। মোহাম্মদ বিন সালমানকে তেল মারতে আসে বাইডেন, এটা জানেন না আপনি? কেন বাইডেন আসে তেল মারতে জানেন না আপনি? আমেরিকার ট্রাম্প কেন মোহাম্মদ বিন সালমানকে তেল মারতে আসে? সৌদি আরবকে তেল মারতে আসে কেন? রাশিয়া কেন তেল মারতে আসে? আপনি চিনেন না তাকে? আর সৌদি আরবের বিরোধিতা করায় আপনার মতো মুসলমানের কাজ হয়ে গেছে এখন, তাই না? বিরোধিতা করেন, বিরোধিতা করতে করে সৌদি আরবকে গালি দিতে আপনার লুঙ্গি খুলে যাবে, ন্যাংটা হয়ে যাবে, ওদের কিছুই হবে না ইনশাআল্লাহ। আপনি ঠেকান তো দেখি, যত স্বর্ণ আছে এখনো পাহাড়ে হাতি দেননি, জান তো দেখি চুলকায় আপনার কষ্ট হয়, সৌদি আরবের কষ্ট হয়, এত গালি দেন কেন সৌদি আরবকে? চিনেন সৌদি আরবকে আপনি? চিনেন আপনি? সৌদি আরব পৃথিবী চালায়। বাইডেনের ফোন ধরে না মোহাম্মদ সালমান, তখন আপনার ওজু নষ্ট হয়ে যায়, তাই না? ক্ষমতা একেই বলে, একেই ক্ষমতা, আপোষহীন একবারে। হারামাইনের রক্ষক তারা, মক্কা এবং মদিনার ক্ষমতা তাদেরকে আল্লাহ দিয়েছেন, আর তুমি এখান থেকে চামচিকার মতো সমালোচনা করছো, তাই না? ভালো হয়ে যাও, পয়সা লাগে না, ভালো হতে পয়সা লাগে না, ভালো হতে নীতি লাগে। কি লাগে? নীতি লাগে ভালো হতে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। দেখলেন না আপোষকামিতার ফলাফলটা কি? আজও ইসকন নিষিদ্ধ হয়নি। হয়েছে? ইসকন নিষিদ্ধ হয়েছে আজও? হয়নি। তবে নেতাদেরকে গ্রেফতার করছে। সাইফুল ইসলাম ভাই, এত সুন্দর একটা আইনজীবীকে কিভাবে তারা গলা কেটে হত্যা করলে, আশ্চর্য ভাই। ওই যে মন্দির পাহারা দিলে না, ওর প্রতিদান দিছে। চিনো তাদেরকে? মন্দির পাহারা দিল না, চিন্তা করতে পারছেন আপনি কি কি প্রতিদান দিল তারা? যাতে যারা হিন্দুত্ববাদী, যারা আর এস এস এর সদস্য, তারা কখনো ভালো হতে পারে না। ওই যে রাহুল গান্ধী বলেছে কি জানেন, মোদি হিন্দু না, যে হিন্দু হয় সে কখনো মানুষ মারতে পারে না। বক্তব্য শুনেছেন আপনারা? আপনারা বলবেন এটাও শুনেন আপনি, শুনবো না কেন? রাহুল সংসদে দাঁড়ায় বলছে, রাহুল গান্ধী চিনছেন আপনি? এখন বিরোধী দলের নেতা ইন্ডিয়ার, তো মোদি হিন্দু না, হিন্দু হলে মানুষ মারত না। বুঝেছেন কথা? তাহলে মোদিও হিন্দু, রাহুলও হিন্দু, তাই না? কিন্তু একজন আরেকজন কি বলছে? হিন্দু না, ও হিন্দু হলে মানুষ মারত না, হিন্দুর কাজ না এটা। যারা হিন্দুত্ববাদী বিশ্বাসী এরা হলো সন্ত্রাসী।
ভাই, আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছ তোমরা, আর ঐক্য করবে ও টুপিওয়ালা, মন্দির পাহারা দেয়, আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়। ভাই, এটা কোনোদিন ভুলবো না ভাই, তোমরা যা করেছো আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ করে, এর ক্ষমা হবে না, কোনোদিন ক্ষমা হবে না। তওবা করতে হবে জাতির সামনে এসে, আহলে হাদিস মসজিদ ভেঙেছি, অপরাধ করেছি। মসজিদে ঢুকে একটা ছেলে সহি আকীদায় সালাত আদায় করেছে, আল্লাহ রাসূলের তরিকায় সালাত আদায় করেছে, জোরে আমিন বলেছে, বুকে হাত বেঁধেছে, একজন মুসল্লি, নিরপরাধ মানুষ, মাত্র ষোলো সতেরো বছর বয়স, এই বাচ্চাটাকে মুসল্লিরা ধরে সবাই মিলে মসজিদের মধ্যে পিটাইছে। এরা মুসলমান তো দূরের কথা, এরা মানুষই না, এরা শয়তান হওয়ার যোগ্যতা রাখে না। পরিষ্কার কথা। আর তুমি ঐক্য করবে কি নিয়ে? কি নিয়ে ঐক্য করবে? এই যুগে তা বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আর তখন মসজিদে ঢুকেছে একটা ছেলে। কত সন্ত্রাসী ঘুরে বেড়াচ্ছে, কত মদখোর ঘুরে বেড়াচ্ছে, কত গাঁজাখোর ঘুরে বেড়াচ্ছে, কত খুনি ঘুরে বেড়াচ্ছে, কত দুর্নীতিবাজ আত্মসাৎ করে ঘুরে বেড়াচ্ছে, তাদের ব্যাপারে কথা বলো না। কত বেশ্যালয় আছে, কত হল আছে, সিনেমা হল আছে, কত পতিতালয় আছে, কত চ্যানেল আছে খারাপ খারাপ, তার বিরুদ্ধে কথা বলো না। একটা ছেলে মসজিদে গেছে সালাত পড়তে, শুধু জোরে আমিন বলেছে, এটাই তার অপরাধ হয়েছে। তাকেই যদি পিটাতে হয়, তোমাকে আমি মুসলমান বলবো কি করে? তুমি ইহুদি খ্রিস্টানের চেয়েও খারাপ, তুমি শয়তানের চেয়েও খারাপ। আপনি কি ভাষায় বলবো? আজকের মূল সমস্যা হলো আপোষ। কি আপোষ? আরে শিখেন একটু, অন্তত শিখেন। এই বক্তব্য দিচ্ছি, মরা পর্যন্ত দিয়ে যাবো ইনশাআল্লাহ। একদিন এই জাতি বুঝবে। আপনারা তো খালি টিটকারি করতেন, লন্ডন থেকে আন্দোলন হয় না, মা জেলখানায় পড়ে আছে, অসুস্থ মানুষ জেলেই থাকে, ঢুকায় আর বের করে। আর একজন আছে কোথায়? লন্ডনে থেকে দশ দলকে গুছাচ্ছে, ষোলো বছর যাবৎ গুছাতে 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 এমন একটা পর্যায় হলো দুই মিনিট ভাষণ রেকর্ড করবে, সেই সময় কি হয়নি। আমি কেন বলছি কথাটা জানেন? দুনিয়াবি স্বার্থে যদি এই আন্দোলন হয়, একদিন এই দেশের মুসলমানরা পরকালীন স্বার্থে আন্দোলন করবে ইনশাআল্লাহ। বুঝেননি কথা? একটা বাস্তব উদাহরণ একটা। সাতই জানুয়ারি নির্বাচনে আমরা দেখলাম আন্দোলন কাকে বলে, ভোট বর্জনতে বর্জন। আমি সাতই জানুয়ারি কয়েকটা কেন্দ্র ঘুরে আসলাম, দেখলাম যে কুকুর ছাড়া কিছু নাই। কেন? এক আওয়ামী লীগের বড় নেতা কি বলছে জানেন? বলছে শহরে বাচ্চারা সারা বছর বিরিয়ানি খাইছে, আর আজকে একটা ভোট দিতে আসেনি, ঘুমাচ্ছে। একবারে হ্যাঁ একবারে সুন্দর গ্রাম্য ভাষায় মারিয়ে দিল। উদাহরণ দিচ্ছি, বিরিয়ানি খাইনি, আজকে একটা ভোট দিতে আসবে, সে দিতে আসেনি। চিন্তা করেন, একজন আওয়ামী লীগ নেতাও খেপা, সারা বছর বিরিয়ানি খাওয়াইছে। আমি উদাহরণ কেন দিলাম? কেন দিলাম? দুনিয়াবি উদ্দেশ্যে একটা দলের কথা শুনে বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যায়নি।
আপনি ইসলামের জন্য যদি মনে করেন আমরা ইসলামই প্রতিষ্ঠা করব, গণতন্ত্রকে মানি না, আমরা ভোটের ডাক যেই দিক না কেন আমরা যাব না, পারেন না আপনারা? যেদিন পারবেন সেদিন মনে করবেন মুমিন, আর যদি না পারেন তাহলে বুঝবেন আপনি তাগুতের সাথে এখন আপোষ করে আছেন, আপনার দ্বারা এই ইমান দ্বারা কোনো কাজ হবে? সোজা কথা। আল্লাহ জিজ্ঞেস করবে, দুনিয়ার জন্য তুমি ভোট কেন্দ্রে যাওনি, কিন্তু পরকালের জন্য ইসলামের জন্য যাওনি, এমনটা কি হয়েছে? আপনি উত্তর দিতে পারবেন? পারবেন না। শিক্ষা নেন, শিক্ষা নেন। আমরা বলতেই থাকবো। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিছিল, আমরাও দিতে থাকবো, কিন্তু আপোষ করব না ইনশাআল্লাহ, আপোষ করব না। শিক্ষা আমরা নিছি। ইউনূস সাহেবের কোন দল ছিল? কোন দল? দলের রাজনীতি ছিল? ছিল? কর্মী বাহিনী ছিল? রাষ্ট্রপ্রধান কেমনে হলেন? আপনি বানাইছেন? আপনি বানাইছেন? ভোট দিছেন? কে বানাইছে? হ্যাঁ, এটা বিশ্বাস রাখেন। নাহিদ আর আসিফ ওরা জানতোই না দেশ আমরাই চালাবো, জানতো? যে মাঠটা খাইছে ডিবি অফিসে একবারে পিটায়া ওকে একবারে আধমরা করে ফেলেছে। আসিফকে পিটায়া ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে রেখে ওকে আধমরা করে দিয়েছে। ওই দুইটা ছেলে রাষ্ট্র চালাবে কখনো ভাবছিল? ওকে ডিবি মেরেও ফেলে দিতে পারতো, মারেনি। ও আপনি এখনো বুঝেননি ক্ষমতার বিবর্তন কে ঘটায়? আল্লাহ। এইটা বিশ্বাস করেন, দেখবেন আল্লাহ আপনাকেও দিবে। আপনি বিশ্বাসই তো করেন না, বিশ্বাসই করেন না আপনারা। আগে বিশ্বাসটা করেন। খালি বলেন ইউনূসকে নামায় দেন, দেখেন আপনার মাথা চুল থাকে কিনা। ঐক্যবদ্ধ। আমি ছেলেদেরকে বলবো, আমি ছাত্রদের বলবো, জাতিকে বলবো, আবার সম্ভাবনার এই দেশ ঐক্যবদ্ধ থাকুন, ইসলামী প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, প্রতিষ্ঠিত হবে ইসলাম, প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই যারা নাস্তিক দেশকে খেয়ে ফেলেছে, এদের ঠাঁই বাংলাদেশে হবে না ভবিষ্যতে ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ থাকেন, ষড়যন্ত্রে পা দিবেন না, ষড়যন্ত্রে পা দিবেন না। মনে রাখবেন, এই ছেলেগুলোর পথ দিয়ে যদি ভালো একটা বাংলাদেশ আসে, এটা আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে? ভালো হবে না? ভালো যদি একটা বাংলাদেশ আসে, এই যে মন খুলে কথা বলতে পারছি, শুধু একদিন বলেছিলাম সাইদি সাহেবের সাথে তিন মাস বাইশ দিন ছিলাম, তিনি আমার বই পড়ে বই লিখে চিঠি লিখেছিলেন নয় পৃষ্ঠা। এই কথা বলার কারণে সিআইডিতে নিয়ে গেছে, ডিবিতে নিয়ে গেছে, এনএসআই ডিস্টার্ব করেছে, ডিজিএফআই আমাকে জিজ্ঞাসাবাদ করেছে শুধু একটা কথা বলার কারণে। কিন্তু এখন যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের কারণে তো কথা তো বলা যাচ্ছে, অন্তত বলা যাচ্ছে না। পিস টিভি তো চলছে, তাই না? দশ বছর চালাতে দেন, এই পীরদের আখড়াগুলো একসময় বাংলাদেশের লোক ভেঙে দেবে ইনশাআল্লাহ। পীর মুরিদি টিকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ, টিকবে না। এই মাজার পূজা থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। এই দেশটা একদিন তাওহীদের দেশ হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ, হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলেন আমিন। আর দলাদলি করবেন না। আহলে হাদিস ভাইদেরকে শেষে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ।